মরশুমের প্রথম বিয়ে, তার মধ্যে সেটা যদি হয় আবার বন্ধুর। হ্যালো এভরিওয়ান, welcome to আমার আরও একটা নতুন ব্লগে। আজকের ব্লগটা বেসিক্যালি আমার বন্ধুর রিসেপশান নিয়ে। সেদিন আমার প্রচণ্ড রাগ হয়েছিল আমার অফিসের ওপরে। আরে আমার বন্ধুর বিয়ে আর আমাকে ছুটি দিতে হবে না, সেই দিনটা তো জাতীয় ছুটি হিসেবে ঘোষণা করা দরকার ছিল। মজা করছিলাম। অফিস থেকে ঝটপট তাড়াতাড়ি বেরিয়েই দোকান থেকে একটা ম্যাগি কিনে এনেই বাড়িতে ঢুকেই শাড়িটাকে আয়রন করে রেডি করে নিয়েছি। ঝটপট এবার তৈরি হচ্ছি বন্ধুর রিসেপশানে যাব বলে। রিসেপশানে যাওয়ার আগেও আমাকে খেতে হয়, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো অফিস থেকে ফিরে। তাই শাড়ি পরতে পরতে সাজগোজ করতে করতেই কিছুটা ম্যাগি খেয়ে নিয়েছিলাম। এবার যাচ্ছি একজন বিশেষ অতিথিকে পিক আপ করতে। হ্যাঁ, এটা হচ্ছে আমার বাবা। আসলে আমার এই দাদাকে আমি বাবা বলে ডাকি, কারণ ও আমাকে মেয়ের মতন স্নেহ করে। ও আমার অফিস সূত্রের দাদা, মানে বহুদিন বহু বছর হয়ে গেল আমরা একসঙ্গে বন্ধু। আমাদের এই তিনজনার ট্রায়োটা কেউ কিন্তু এখনও ভাঙতে পারেনি। জয়দা কিন্তু বেসিক্যালি একজন মেকআপ আর্টিস্ট, তাই তোমাদের বিশেষ দিনে তোমরা যদি চাও ওকে বুক করতেই পারো। ও আমার শাড়িটা সুন্দর করে পরিয়ে দিচ্ছিল, মানে আঁচলটা ভালো করে ড্রেপ করে দিচ্ছিল। এইবার দেখো আমরা কিন্তু একদম রেডি। এবার আমরা আমার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি তমালের রিসেপশন পার্টিতে, মানে যেখানে রিসেপশনটা হচ্ছে। বেসিক্যালি পুরো রাস্তাটাই আমাদের টোটোয় করে যেতে হবে। প্রথমে একটা টোটোতে উঠে আমরা দমদম ক্যান্টনমেন্টের দিকে রওনা দিলাম। টোটোটা বেশ ভালোভাবেই যাচ্ছিল। রাস্তা দিয়ে যেতে যেতে আমরা বাবা মেয়ে মিলে সে যে কত গল্প, পুরনো কত কথা, সব আমরা আড্ডা দিতে দিতে যাচ্ছি। আর রাস্তায় মোটামুটি যতগুলো বিয়ে বাড়ি পড়েছিল প্রত্যেকটাকেই আমরা টার্গেট করেছি যে এটাই বোধহয় তমালের বিয়ের বাড়ি, কিন্তু না, বিয়ে বাড়িটা বেশ দূরে ছিল। এই দেখো, এই একটা বিয়ে বাড়ি, কিন্তু এটাও না। তারপরে এটাও একটা বিয়ে বাড়ি ছিল, কিন্তু এই বিয়েবাড়ির সামনে আমাদের প্রথম টোটোটা খারাপ হয়ে যায়। তারপরে আমরা নতুন করে আরও একটা টোটো নিই। ও বাই the way, আমি আজকে অনেকগুলো বছর পরে নেল পলিশ পরেছিলাম। দিদিকে ফেলে দিয়ে এবার আমরা হেঁটে যাচ্ছি, না না টোটোয় করে চলে যাচ্ছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। দেখো তো এটা কোন স্টেশন, তোমরা কি চিনতে পারছো? যদিও বা স্টেশন দিয়ে যাচ্ছি, ট্রেনে করে কিন্তু যাইনি। স্টেশনের ওভারব্রিজ ক্রস করে তারপরে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। মানে আমার বন্ধু এমন জায়গায় বিয়ে করেছে যে যেখান থেকে আসতে যেতেই আমার খাবার হজম হয়ে যাবে। পুরনো কালিগদের সঙ্গে দেখা হয়েছে, সবার সঙ্গে হাত মেলানো হয়ে গেছে, কিন্তু বাপু আমাকে এবার যেতে হবে আমার বন্ধুর সামনে। যতই হোক বন্ধুর রিসেপশন বলে কথা। এই দেখো গার্লস গ্যাং, এই যে এই যে এই যে দেখতে পেলে আমার বন্ধু। এখানে সব ক্যামেরাম্যান আমার জন্যই অপেক্ষা করেছিল। না থুরি, আজকে তো ওদের দিন, ওদের জন্যই অপেক্ষা করেছিল। ক্যামেরাম্যানদের মধ্যে এবার আলোচনা চলছে কে এসেছে ভাই, এত হা হা হি হি শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো দাদা আমার সেলফি তুলতে ব্যস্ত।
এরকম একটা গ্রুপ ফটো তো হবেই। খাওয়া দাওয়ার দিকে ভাই আমি আগে যাই, বাবা শিখিয়েছে মারের শেষে খাবার আগে, তাই খাবার আগে সব সময়। এখানে প্রথমে আমরা স্টার্টার দিয়ে শুরু করেছিলাম চিকেন পাকোড়া। আমি বলেছিলাম একটা দিতে, উনি অনেকগুলোই দিয়েছেন। চিকেন পাকোড়াটা কিন্তু খেতে ভালোই হয়েছিল। তারপরে এই দেখো ফুচকা স্টল। আমি যত ফুচকার দিকে যাই, জয়দা তত আমাকে টেনে টেনে খাবারের দিকে নিয়ে যায়। এবার আমরা চলে এসেছি খাবারে। খাবারে কিন্তু বেশ কিছু মেনু ছিল, কিন্তু আমার একটা অভ্যাস হচ্ছে আমি না বসে খেতে পারি না। এখানে যেহেতু বুফে সিস্টেম করা ছিল, আমি জায়গা পাইনি, তাই মোটামুটি আমি খাবার দাবার খেয়েছি, বাট খাবার ছিল খুব ভালো। সব থেকে ভালো ছিল আমার এই পেটির মাছ খাওয়া নিয়ে ক্যাটারিংদের সঙ্গে এই মাছ ওই মাছ করে ঝগড়া, তোমরা শুনে নাও।
পেটি, এই যে এইটা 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 এইটা।
দেখো,
না, এটা নয়, এই যে এইটা এইটা।
অবশেষে আমি আমার মনের মতন পেটির মাছটা পেয়েই গেছিলাম। তারপরে দই, মিষ্টি, পাঁপড়, আহা দই তো ছিল না, মিষ্টি সন্দেশ এগুলোই ছিল। আর এই দেখো এখানে চিকেন রেশমি মশালা ছিল, যেটা আমি খাইনি। বেনারসি পান ছিল, আমি কিন্তু খাইনি। আমার যত রকমের ঢং করার ইচ্ছা, এই যে খাবার পরে আমি একটা ক্যামেরাম্যানকে বলেছিলাম আমার একটু ভিডিও করে দাও তো। আর এই জাতীয় পোস্টটা তো সব বিয়ে বাড়িতে আমরা দেখতেই পাই। এই হচ্ছে সেই মোক্ষম সময় যখন আমরা বন্ধুকে নিয়ে বসেছি।
এই তোমার কেমন লাগছে বল, বিয়ে করে এলোমেলো লাগছে? দুটো দাও।
বন্ধু আমার বেশ খুশি বিয়ে করে। বিয়ে বাড়ি থেকে বেরোনোর সময় কে ফুচকা নিয়ে পালায় ভাই?
না, চারটে নেবো না।
হ্যাঁ, চারটে দিয়েছে, দুটো নিয়েছি, আবার দুটো রেখেও দিয়েছি।
বিয়ে বাড়িতে।
এই ফুচকা খেতে খেতেই আমি সারা রাস্তা এসেছি। I love fuchka. আমার তো দারুণ লাগে ফুচকা খেতে। শুকনো ফুচকা খেতেও ভাল লাগে, জল ফুচকা খেতেও ভাল লাগে, মানে আমার ফুচকা খেতেই ভাল লাগে। বিয়ে বাড়িতে রাস্তা দিয়ে বেরিয়ে ফুচকা খেতে খেতে আমি আর আমার বাবা চলেছি এবার বাড়ির উদ্দেশ্যে, মানে আমাকে বাড়ি যেতেই হবে ভাই। এই দেখো রাস্তার মধ্যে লিলি পিলি চিলিদের সঙ্গে দেখা হয়ে গেল। স্টেশন দিয়ে বারবার যাচ্ছি, ট্রেনে করে কিন্তু যাইনি। স্টেশন দিয়ে ঢং করে হাঁটতে হাঁটতে আমরা সেই টোটোয় করে বাড়ি এসেছি বন্ধুরা। হ্যাঁ, বিয়েবাড়ি খাওয়া শেষ, টোটোয় করে উঠে এবার আমরা আসবো বাড়িতে, কারণ বাড়ি গিয়ে আবার সমস্ত কিছু রুটিন মাফিক শুরু করতে হবে। যাই হোক, আমাদের তিন ট্রায়োর মধ্যে এক ট্রায়োর বিয়ে হয়ে গেল। আমাদের সঙ্গে সঙ্গে গরু গাধাগুলোও বাড়ি ফিরছে। যাই হোক, বাড়িতে চলে এসেছি। এবার আবার কি, বিয়ে বাড়ি যাওয়ার সময় সাজতে আমাদের সবারই ভাল লাগে, তারপরে এসে ছবি তুলতেও ভাল লাগে। আর এগুলো কে গোছাবে? হ্যাঁ, কে?